আইপিএল তো শেষ হয়ে গেল, এবার টি-20 বিশ্বকাপের পালা। টি-20 বিশ্বকাপে ভারতের এবং বাংলাদেশের কবে কবে ম্যাচ রয়েছে সেটাই কিন্তু এই ভিডিওতে বলবো, বিস্তারিত সব বলবো, কটার থেকে কবে কবে ম্যাচ সেগুলো সব বলে দেবো। প্রথমে বলি যে ভারতের কবে কবে ম্যাচ, তারপর বাংলাদেশেরটা বলছি। ভারতের প্র্যাকটিস ম্যাচ একটা রয়েছে বাংলাদেশের সাথেই জুনের 1 তারিখে শনিবার দিন রাত 8টা থেকে হবে লাইভ। আর ম্যাচগুলো সম্ভবত স্টার স্পোর্টসে দেখা যাবে, আর বাংলাদেশ থেকে দেখা যাবে টিএস স্পোর্টসে। আর টি-20 ওয়ার্ল্ড কাপের মেন যে গ্রুপ লিগের ম্যাচগুলো, সেগুলো প্রথম ম্যাচ রয়েছে আয়ারল্যান্ডের সাথে ইন্ডিয়ার আয়ারল্যান্ডের মধ্যে বুধবার জুনের 5 তারিখে রাত 8টা থেকে। ওই ম্যাচ তো এমনিতেই ভারত জিতে যাবে, ওটা নিয়ে কোনো চাপ নেই। তারপরে রয়েছে পাকিস্তানের সাথে রবিবার দিনকে 9 জুন রাত্রির 8টা থেকে। এমনিতেই ইন্ডিয়া এবং পাকিস্তানের মধ্যে টি-20-তে রেকর্ড খুবই খারাপ, একটা মনে হয় জিতেছে পাকিস্তান 2021 টি-20 ওয়ার্ল্ড কাপে শুধু ভারতকে হারিয়েছিল পাকিস্তান, এছাড়া আর কখনো হারাতে পারেনি। তখন ক্যাপ্টেন ছিল কিন্তু বিরাট কোহলি। ওই একবারই হেরেছিল, দুরমুশ করে একবার জিতেছিল ভারতকে, আর একবারও জিততে পারেনি, আর সববারই কিন্তু হেরে গিয়েছিল। এই জন্য আমার মনে হয় যে এইবারও হয়তো পাকিস্তানকে হারিয়ে দেবে ভারত, তার কারণ পাকিস্তানের এখন যা অবস্থা, মানে এখন হারাতে পারবে না। আর তারপর আবার আমেরিকার সাথে ম্যাচ রয়েছে ইন্ডিয়ার, সে যারা আর কি অন্য দেশের প্লেয়ারদের নিয়ে টিম বানায় তাদের সাথে ভারতের ম্যাচ, ও তো এমনিতেই জিতে যাবে 12ই জুন বুধবার দিন 8টা থেকে। আর তারপরে কানাডার সাথে ম্যাচ রয়েছে ফ্লোরিডাতে 15ই জুন 8টা থেকে। আর যেটা ওই যে আমেরিকাতে, ওটা কিন্তু নিউ ইয়র্কে, মানে আমেরিকাতে ওটা আবার ম্যাচ। আর লাস্টের যে কানাডার সাথে ম্যাচ সেটা আবার হবে ওয়েস্ট ইন্ডিজে। আর প্রথম তিনটি ম্যাচ ভারতের হবে মানে নিউ ইয়র্কে, সেগুলো হবে কিন্তু আমেরিকায়। আর তারপরে ফ্লোরিডাতে যে ম্যাচটা হবে সেটা হবে ওয়েস্ট ইন্ডিজে, লাস্টেরটা ওয়েস্ট ইন্ডিজে। ভালোই হয়েছে, লাস্ট খেলাটা ওয়েস্ট ইন্ডিজে পড়েছে। তারপর এখান থেকে যে সুপার 8 গ্রুপে ওঠে সব দল, মানে টিম চারটে বোনায় গ্রুপ, সেখান থেকে দুটো দুটো করে টিম উঠবে, 8টা টিম, চারটে গ্রুপ থেকে দুটো করে টিম, 8টা টিম। তারপর সেখান থেকে যে 4টে টিম তারা সেমিফাইনালে যাবে, তারপর ওদের মধ্যে খেলা হবে, তারপর যারা জিতবে তার মানে তারপর যারা ফাইনালে যে দল উঠবে সেই দুটো দল চলে যাবে ফাইনাল খেলতে, তারপর যে কাপ নেবে তো কাপ নিল। আর বাংলাদেশেরটা বলি, বাংলাদেশ কিন্তু দুটি খেলবে অনুশীলন ম্যাচ, আজকেই রয়েছে, আজকে 28শে মে, আজকেই কিন্তু ম্যাচ রয়েছে রাত্রির 9টা থেকে আমেরিকার সাথে খেলবে। আমেরিকার সাথে সিরিজ খেললো টি-20-তে, আবার আমেরিকার সাথেই খেলা পড়েছে ইউনাইটেড স্টেটস, বাংলাদেশ আর ইউনাইটেড স্টেটস 9টা থেকে ডালাসে। আর নিউ ইয়র্কে আবার ইন্ডিয়া এবং বাংলাদেশের মধ্যে প্র্যাকটিস ম্যাচ রয়েছে শনিবার দিন জুনের 1 তারিখে রাত 8টা থেকে। সেই ম্যাচে কিন্তু বিরাট কোহলি খেলবে না, বিরাট কোহলি জানিয়ে দিয়েছে বিরাট কোহলি একেবারে 5 তারিখের ম্যাচ থেকে খেলবে। আর বিরাট কোহলি ওই অনুশীলন ম্যাচ না খেললেও যায় আসে না, সে যেভাবে আইপিএলে ফর্মে ছিল টি-20 ওয়ার্ল্ড কাপেও ভালো খেলে দেবে, ওটা নিয়ে কোনো চাপ নেই। তারপরে আবার সে বাংলাদেশের ম্যাচ রয়েছে শ্রীলঙ্কার সাথে 8ই জুন শনিবার দিনকে সন্ধ্যে 6টা থেকে ডালাসে।
গ্রুপ ডির ম্যাচ, গ্রুপ ডিতে রয়েছে বাংলাদেশ, সাউথ আফ্রিকা, শ্রীলঙ্কা, তারপর নেদারল্যান্ড, নিজের গ্রুপের সবার সাথেই কিন্তু একবার করে ম্যাচ খেলা, তারপর নেপাল। আর 21তম ম্যাচ গ্রুপ ডির নিউ ইয়র্কে ম্যাচটা হতে চলেছে সাউথ আফ্রিকা বনাম বাংলাদেশের মধ্যে সোমবার দিনকে জুনের 10 তারিখে রাত 8টা থেকে। তারপর আবার ম্যাচ রয়েছে বাংলাদেশ এবং নেদারল্যান্ডের মধ্যে জুনের 13 তারিখে 8টা মানে রাত 8টা থেকে কিংস্টন এসটি ভিনসেন্ট মানে ওয়েস্ট ইন্ডিজ থেকে লাইভ দেখা যাবে ম্যাচটি। মানে প্রথম দুটো ম্যাচ রয়েছে আমেরিকায়, পরের দুটো ম্যাচ রয়েছে কিন্তু ওয়েস্ট ইন্ডিজে, মিলিয়ে মিশিয়ে ওয়েস্ট ইন্ডিজ আমেরিকাতে খেলা। আর তারপরে বাংলাদেশ এবং নেপালের সাথে ম্যাচ রয়েছে জুনের 17 তারিখ, জুনের 17 তারিখ সোমবার বিকেল 5টা থেকে, মানে বাংলাদেশের সময় বিকেল 5:30 থেকে, কেন ভারতের সময় আধ ঘন্টা পরে। আর এই চারটে ম্যাচ যদি জিততে পারে, এই চারটে ম্যাচের মধ্যে একটা তো হারবেই বাংলাদেশ, তার কারণ সাউথ আফ্রিকা হয় শ্রীলঙ্কা, আবার দুটো ম্যাচই হয়তো হারতে পারে। বাংলাদেশ হয়তো নেদারল্যান্ড, নেপাল এই দুটো টিমের সাথে জিতবে, বাট সাউথ আফ্রিকা আর শ্রীলঙ্কার সাথে জেতা চাপের হয়ে যাবে। শ্রীলঙ্কার সাথে জিততে পারলেও সাউথ আফ্রিকার সাথে জেতা চাপের হয়ে যাবে। শ্রীলঙ্কার সাথে যখন খেলা হয় তখন যেন একটা রুদ্ধশ্বাস ম্যাচ হয়, মানে ওরা একবার নাগিন ড্যান্স করে, তারপরে টাইম আউট একবার সেলিব্রেশন করে দেয় অ্যাঞ্জেলো ম্যাথিউজ, আবার অন্যরকম মানে শ্রীলঙ্কার সাথে বাংলাদেশের খেলা হলে তখন একটু বেশি সেলিব্রেশন হয় দেখলাম, দেখা যায় আর কি আমরা। সে বাংলাদেশও করে, শ্রীলঙ্কা জিতলে শ্রীলঙ্কাও করে। যখন টি-20 সিরিজ হয়েছিল বা ওয়ান ডে সিরিজ হয়েছিল আমরা এরকমই কিন্তু দেখতে পেরেছিলাম। তো এখন দেখা যাক, এই ম্যাচগুলো খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। আর মিচেল স্টার্ক বুমরা সম্পর্কে একটু গুরুত্বপূর্ণ কথা বলেছে। মিচেল স্টার্ক বলেছেন যে বর্তমানে Bumrah best limited over bowler. Bumrah বর্তমানে একমাত্র বোলার যে টি-20তে রান আটকাতে এবং উইকেট নেওয়া দুটোতেই সমানভাবে সক্ষম। বুমরা ভালো বোলার, বাট ওই টি-20 ওয়ার্ল্ড কাপে সেরকম পারফরমেন্স কিন্তু করতে পারেনি। 2021 টি-20 ওয়ার্ল্ড কাপে খেলেছিল, সেরকম পারফরমেন্স করতে পারেনি। 2016-তে ভালো করেছিল। 2021-এ কীরকম কী জানে, মানে ওই দিন মানে কোনো উইকেটই সেরকম পাচ্ছিল না, দরকারের সময় উইকেট নিতে পারছিল না। আর বুমরা একা ভালো বোলার, বুমরার মতো যদি আরও দুখানা বোলার থাকতো বা আরও একটা বোলার থাকলে হয়ে যেত। মানে অস্ট্রেলিয়ার যেরকম রয়েছে Pat Cummins, Josh Hazlewood, Mitchell Starc, তিনজনই সেরা বোলার। ভারতের কিন্তু এরকম নেই, ভয়টা ওইখানেই লাগছে। আর্শদীপ সিং তার সাথে সিরাজ কি আদৌ ভালো করতে পারবে সেটা নিয়ে একটা সংশয় রয়েছে। ভারতের যেরকম বোলিংয়ের সমস্যা রয়েছে, আর বাংলাদেশেরও কিন্তু বোলিংয়ের সমস্যা রয়েছে। বাংলাদেশের মুস্তাফিজুর রহমানের ওপর অনেক কিছুই কিন্তু গুরুদায়িত্ব থাকবে। তাসকিন আহমেদ আদৌ কি প্রথম ম্যাচ থেকে খেলতে পারবে? প্রথম ম্যাচ থেকে খেললে তাহলে কোনো ব্যাপার নেই। ওই তাসকিন আহমেদ ওই একটাই যে মারটা কম খায়, একটু ভালো বোলিং করে, যার জন্যই তাকে ভাইস ক্যাপ্টেন করা হয়েছে। আর শরীফুল ইসলাম, মুস্তাফিজুর রহমান এদের উপর না অতটা ভরসা নেই। এরা হয়তো দুই ওভারে ভালো বল করলো, আর দু ওভারে এত মার খেলো ভুবনেশ্বর কুমারের মতো, মানে ম্যাচ হারিয়ে দিল, প্রচুর রান খেয়ে গেল। বাংলাদেশ তো আবার বেশি মানে ইংল্যান্ড, অস্ট্রেলিয়া একটা পজিটিভ দিক কি, তারা যদি বোলাররা মার খেয়ে যায়, 160 হওয়ার কথা ছিল, সেখানে হয়েছে 185 বা 180 হয়ে গেছে, 20-25 রান এক্সট্রা হয়ে গেছে। তারা ব্যাটিং করে পুষিয়ে দেওয়ার চেষ্টা করে, যেটা বাংলাদেশ পারে না। ভারতও মাঝে মাঝে ওরকম সমস্যায় পড়ে লাস্টে রান দিয়ে ফেলার জন্য, সেটা হয়তো চেস করতে পারলো না, যেটা বিদেশি টিমগুলোর অসুবিধা হয় না, যেটা ওয়েস্ট ইন্ডিজের সমস্যা হয় না। ওয়েস্ট ইন্ডিজ এশিয়ার মধ্যে, বাট মানে ওয়েস্ট ইন্ডিজের ভালো আর কি, মানে বেস্ট ওয়েস্ট ইন্ডিজ, মানে ভালোই আর কি, ভালোই। আর ইয়ন মর্গান বলেছেন, আমার মতে ভারত এই টি-20 বিশ্বকাপে ফেভারিট। যে দলে বিরাট, বুমরা, রোহিতের মতো প্লেয়ার আছে তারা সবসময় স্ট্রং টিম। কিছু বছর ট্রফি না জিতলেও ওরা সবসময় পারফর্ম করে। ওয়ানডে বিশ্বকাপেও ফাইনালটা ছাড়া বাকি সব ইনজিবিল ছিল। বড় প্লেয়ার রয়েছে ঠিকই, বাট কাজে লাগাতে হবে, নাম দিয়ে কাজ হবে না, মানে খেলে দেখাতে হবে, তাহলে ভালো হবে। আর রোহিত শর্মা যে ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে যেরকম মেরে খেলেছে, টি-20 ওয়ার্ল্ড কাপেও যদি ওরকম মেরে খেলে, তার সাথে যশস্বী জয়সওয়ালও যদি হাত খুলে খেলে, বা কোনো ম্যাচে হয়তো রোহিত শর্মা ধরে খেলতে লাগলো, যশস্বী মেরে খেললো, বা যশস্বী ধরে খেললো, রোহিত মেরে খেললো, সেটা করলেও হয়। সেটা করলে কিন্তু দুই দিক দিয়ে অ্যাটাক করলে কি উইকেট পড়ে গেলে হয়তো এটাও হয়তো যদি এরকম মনে করে খেলে যে আমরা আউট হয়ে গেলেও খেলার কেউ আছে, বিরাট কোহলি রয়েছে, খেলা ধরতে পারবে, আমরা মেরে খেলি আউট হয়ে গেলে আউট হবো, এইটা কিন্তু ইংল্যান্ড খেলে। তবে সত্যি কথা বলতে বাটলার কিন্তু ভালো খেলে এইভাবে, বাটলার কিন্তু প্রথম বল থেকে চালায় না। ফিল সল্টের ব্যাপারে ফিল সল্ট প্রথম বল থেকেই অ্যাটাকিং খেলে, কিন্তু যখন আর কি জস বাটলার খেলে বা এই যে ওয়ার্নার প্রথম বল থেকেই চালানোর চেষ্টা করে না, যদি যে মারার বল হয় মারে, নালে কিন্তু মারে না। এবার সেইভাবে খেললেও চলে, ওই সব বলে চালাতে হবে এমন কোনো কথা নেই। আর টি-20 বিশ্বকাপে যে আইপিএলের মতো অত রান হবে এমন কোনো কথা নেই। এই বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত বলছিল যে টি-20তে ভালো দল আর খারাপ দল বলে কিছু হয় না, সব দলই সমান, এমনটা বলছিলেন। আর আইপিএলে যত খুশি রান হোক না কেন, যত বেশি রান হোক না কেন, টি-20তে 170-180 রান খুব ভালো স্কোর, 200 খুবই ভালো, মানে সব থেকে জেতার জন্য স্কোর। বাট টি-20 ওয়ার্ল্ড কাপে 170-80 রান ভালো স্কোর, এমনটা কিন্তু বলছিলেন নাজমুল হোসেন শান্ত। কিন্তু বাংলাদেশ ওই রান চেস করতে গেলে <laughs> মানে দুবার দিলেও চেস করতে পারে নাকি সন্দেহ, দুবার যদি 20-20 40 ওভারও দেয় তাও হয়তো অল আউট হয়ে যেতে পারে, মানে ঠিক নেই। পারফর্ম তো করতে হবে, একটা দুটো প্লেয়ারের উপর ভরসা করলে হবে না। বাংলাদেশ একটা দুটো প্লেয়ারের উপর ভরসা করে ইন্ডিয়ার মতো। ইন্ডিয়াই পারছে না জিততে, বাংলাদেশ কী করে জিতবে? বাংলাদেশ দলগত ঠিকঠাক পারফরমেন্স করতে পারে না। সাকিব আল হাসান একজন ম্যাচ উইনার প্লেয়ার রয়েছে, আর কোনো মানে সঙ্গে যে থাকে না match winner player, match winner spinner, সেরকম ম্যাচ উইনার প্লেয়ারই নেই, যার কারণে সমস্যাটা হচ্ছে।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আর টি20 ওয়ার্ল্ড কাপে যে ফাইনাল ম্যাচ হবে, ফাইনাল ম্যাচের কিন্তু টিকিট অলরেডি বিক্রি হয়ে গেছে। সেটা ওয়েস্ট ইন্ডিজে হবে, কোন মাঠে হবে সেটা ঠিক খেয়াল নেই, বাট ওয়েস্ট ইন্ডিজে হবে এবং সেইখানে কিন্তু পুরো বিক্রি হয়ে গেছে। আর ওয়েস্ট ইন্ডিজ কিন্তু আবার ঠিক ফর্মে ফেরা শুরু করেছে। ওয়েস্ট ইন্ডিজের স্কোয়াডে যারা রয়েছে তারা কিন্তু আইপিএল খেলতে বিজি ছিল, এখন দেশে ফিরছে। অ্যান্দ্রে রাসেল, নিকোলাস পুরান এরা কিন্তু দেশে ফিরছে। সেই জন্য মানে ওয়েস্ট ইন্ডিজের যেসব প্লেয়াররা খেলছে, মানে এখন খেলছে সাউথ আফ্রিকার বিরুদ্ধে খেললো, মানে সেই সব টিমের সবাই কিন্তু খেলবে না টি20 বিশ্বকাপে, কিছু খেলবে, সেখানে কিন্তু ভালো খেলেছে। মানে ওয়েস্ট ইন্ডিজ কিন্তু অলরেডি সাউথ আফ্রিকাকে পরাজিত করেছে। সাউথ আফ্রিকা আইপিএল শেষ হয়ে গেছে, এখন বিদেশি টিমগুলো যে যার দলে যোগ দেবে, মানে সাউথ আফ্রিকার প্লেয়াররা সাউথ আফ্রিকায় যোগ দেবে, তারপর অস্ট্রেলিয়ার প্লেয়াররা অস্ট্রেলিয়ায় যোগ দেবে। অস্ট্রেলিয়া কিন্তু পুরো টি20 ওয়ার্ল্ড কাপ প্লেয়ারদের খেলিয়ে নিল, মানে মিচেল স্টার্ক, তারপর ট্র্যাভিস হেড, প্যাট কামিন্স। এবার দেশে ফেরার পালা, এবার দেশে একসাথে খেলবে, তখন কিরম ভয়ানক হবে। আর ট্র্যাভিস হেড মানে আউট সুইং ইন সুইং দিলে খেলতেই পারে না। আর প্রথম ওভার 1 থেকে 2 ওভারের মধ্যে যদি আউট করা যায় ট্র্যাভিস হেড শেষ। ট্র্যাভিস হেডকে আউট সুইং বল করাতে হবে, না হলে ভেতরে নিয়ে আসতে হবে বল, আর না হলে সিধা ইয়র্কার দিতে হবে, আউট হয়ে যাবে, ওই টিকতে পারবে না। ওয়ার্নারই ওইখানে টিকতে পারে না। ওয়ার্নার হয়তো একটু টেনশনের বিষয়। ওয়ার্নার ট্র্যাভিস হেডের মধ্যে অনেক তফাৎ। ট্র্যাভিস হেড এখন উঠতি প্লেয়ার তো, এই জন্য এখন মানে ভালো খেলছে। যত দিন যাবে এরপরে ফর্ম মানে বা মানে এরপরে খেলতে পারবে না, মানে অত ভালো কোয়ালিটির প্লেয়ার না ট্র্যাভিস হেড। ওই মানে ভারতের বিরুদ্ধে বলেই ভালো খেলতে পেরেছিল ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে। ওই একই ধরনের বোলার বুমরা, সিরাজ, ওই জন্য ওদের বল বুঝতে পারছে যে নতুন টাইপের বোলার দরকার ছিল, এই জন্য একটা নতুন টাইপের বোলার কাউকে নিয়ে গেলে ভালো হতো। সেটা টি নটরাজন হতে পারতো, অথবা এবার আকশদীপ সিংকে খেলিয়েছে টি20তে, হুট করে যে আইপিএলের ভিত্তিতে নটরাজনকে নেবে এটাই হয়ে গেছে সমস্যা। আকশদীপ সিং কোনো কারণে চোট পেলে বাহাতি পেসার হিসেবে টি নটরাজনের ডাক পড়তোই। আর এবার সমস্যাটা ওইখানেই হয়ে গেছে। আকশদীপ সিং ওই টি নটরাজনের কোয়ালিটির না। টি নটরাজন ইয়র্কারটা একদম পারফেক্ট দিতে পারে, আকশদীপ সিং পারফেক্ট ইয়র্কার ফেলাতে পারে না, এই জন্য সমস্যা হয়ে যায়। মানে সঠিক টাইমে যখন উইকেট নেওয়ার দরকার উইকেট নিতে পারে না, গেম চেঞ্জিং ওভার করে যে মানে ম্যাচটা হাতে নিয়ে চলে আসবে এটা পারে না আকশদীপ সিং। তবে 2022 টি20 ওয়ার্ল্ড কাপে তরুণ পেসার হিসেবে ভালো করেছিল। 2022 টি20 ওয়ার্ল্ড কাপের পর থেকেই তো টি20তে প্রতিটা ম্যাচ খেলেছে আকশদীপ সিং, মাঝে মাঝে ওয়ান ডে ম্যাচেও সিরিজেও খেলেছে কিছু অল্প কয়েকটা, কিন্তু টি20তে টানা টি20তে বাদই যায়নি আকশদীপ সিং। এবার সে প্লেয়ারকে বাদ দেবে কী করে, খেলতে হবে। এবং এইবারে যে ওয়ার্ল্ড কাপ এই আইপিএল গেল, আইপিএলও কিন্তু খারাপ পারফরমেন্স করেছে এই আকশদীপ সিং, মানে সেরকমভাবে পারফরমেন্স করে উঠতে পারেনি। এই হলো ভারতের ম্যাচের সব বিবরণ দিলাম ভারত আর বাংলাদেশের। এখন টি20 ওয়ার্ল্ড কাপ দেখা যাক কীরকম হয়। পিচটা অনেকটা সবুজ ঘাসে মোড়া পিচ হবে এবং ওই অস্ট্রেলিয়ার থেকে কিন্তু পিচটা নিয়ে আসা হয়েছে, ওই একই ধরনের পিচ হবে, ওই পিচে কিন্তু খেলাটা হবে, সেটা আর কি শোনা যাচ্ছে।